অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় এমন এক আখলাক দিলা, এমন এক আদর্শ দিলা রে ভাই। এই জমানার মধ্যে নবীজি জমিনো আগমন করলা রে ভাই, হাদিস শরীফর মধ্যে লেখরা, ই জমানার মানুষ বড় সুদখুর আছলো, ই জমানার মানুষ বড় মদখুর, জিনাখুর, ব্যভিচারী জমিনর মধ্যে আছলা রে ভাই। নবীজির ব্যবহার দেখিয়া, আখলাক আর আদর্শ দেখিয়া, ই জমানার মানুষ নবীজির ব্যবহারর প্রতি মুগ্ধ অইয়া পৃথিবীর এহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা মানুষ অগুইন্তে জমিনো ইসলাম ধর্ম গ্রহণ করছইন। কউক্কা সুবহানাল্লাহ। আছে, আমি যে বান্দারে ইজ্জত দিতাম, ই বান্দারে তার সিংহাসন থাকি লামাইতো। কও সুবহানাল্লাহ। কেউ পারবায় নি ভাই? আল্লায় যারে ইজ্জতি বানাইতো চায়, আল্লায় যারে সম্মানী বানাইতো চায়, আল্লায় যারে সিংহাসন মসনদ দিতো চায়, পৃথিবীর কেউর ক্ষমতা নাই, কুনু দাদারও শক্তি নাই ই মানষরে ইজ্জত থাকি বেইজ্জত করতো, ইজ্জতওয়ালা থাকি বেইজ্জত বানাইতো, উচাত থাকি নিচে নামাইতো। পারবা নি ভাই? আল্লায় প্রশ্নবোধক চিহ্ন ছাড়িছে, কে আছে এমন, আমি যারে ইজ্জত দিতে চাই, সাহায্য করতে চাই, সম্পদশালী বানাইতে চাই, রাষ্ট্রনেতা বানাইতে চাই, কে আছো এমন? আমার এই হুকুমর উল্টা করিয়া তারে সিংহাসন থাকি নামাইতায়, তারে তার রাজত্ব থাকি নামাইতায়, তারে তার ইজ্জত থাকি লামাইয়া নিচা স্তরো রাখিয়া বেইজ্জত করতায়, কারো ক্ষমতা নেই। 2 নম্বরে আল্লাহ পাক বলেন, "وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون।" আর আমি আল্লায় যুদি চাই কেউররে বেইজ্জত করতাম, আমি আল্লায় যুদি চাই কেউরে জমিনো লাঞ্ছিত বঞ্চিত করতাম, আমি আল্লায় যুদি চাই কেউররে সিংহাসন থাকি নিচে নামাইতাম, পৃথিবীর জমিনো কে আছো এমন? কোন রাষ্ট্র আছো, কোন রাষ্ট্রপ্রধান আছো, কোন মিলিটারি আর আর্মি ডিপার্টমেন্ট আছো, আমার অউ মানষরে তুমি ইজ্জতি বানাইতায়? কউক্কা নাউযুবিল্লাহ। কারো ক্ষমতা নাই, কারো ক্যাপাসিটি নাই। ইজ্জত দেনেওয়ালার জাত আল্লাহ, আর বেইজ্জত করনেওয়ালার জাত কে ভাই? আল্লাহ না আমরা? আল্লাহ। বালা জাগাত বিয়া করলে মানষে কইন না নি মাঝে মাঝে, খোটামুনিক বাজারো গিয়া, ইসারফার বাজারো গিয়া, জেরজেরি বাজারো গিয়া বেটায় গফ দেয় না নি, যাউক রে বা, এক কইনা বেটি দিছো, আলহামদুলিল্লাহ, বড় বালা। কিন্তু যে সময় কইনা বেটি উফতা অই যায়, তেড়া অই যায়, কড়া মিজাজি অই যায়, হুতরে পাইলো, হো ভাই, এক টাটা ফড্ডা এগু দিলে রে বা, ইগুর যন্ত্রণা ঘরো টিকা যায় না। বলা না নি ভাই? লাগি বালাও আল্লায় করইন আর খারাপ কে করে ভাই? আল্লায় করইন। দুনিয়ার কারো শক্তি নাই, ক্ষমতা নাই, কেউররে বালা বানাইতো, কেউররে খারাপ বানাইতো। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনো যখন বালা কর্ম করবায়, জমিনো যখন আমালে সালেহ অকল জমিনো তুমার মতো মানষে করিয়া যাইবায়, কিয়ামতর ময়দানো আমি নবীয়ে তোমাদেরকে ওয়াদা করিয়ার, কিয়ামতর ময়দানো আমার লগে তুমরা জন্নতো যাইবায়। কউক্কা সুবহানাল্লাহ। বালা কাম করলে নবী পাওয়া যায়, বালা কাম করলে আল্লাহ পাওয়া যায়, বালা কাম করলে আল্লাহর রহমত পাওয়া যায়, কিন্তু আমরা বালা কাম করা জানি না। অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনর মধ্যে যখন বালা কর্ম তুমি করিয়া যাইবায়, মানষর লগে বালা কর্ম করিয়া যাইবায়, জাতির লগে যখন বালা কর্ম তুমি জমিনো দেখাইয়া যাইবায়, মারা যাওয়ার পরে তুমার আখলাক আর ব্যবহার দেখিয়া যখন মানষে তুমার ব্যাপারে বালা মন্তব্য করবো, তুমার ব্যাপারে কটামণি বাজারো গিয়া বালা আলোচনা করবো, তুমার লাগি যুদি মাগফিরাত কামনা মানষে জমিনর মধ্যে করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মানষর মুখর ভাষা দেখিয়া, মানষর মুখর সাক্ষীর উপরে আল্লায় ভিত্তি করিয়া তুমার মতো মানষরে আল্লায় কবরর আযাব থাকি নাজাত দিবো। কই সুবহানাল্লাহ। লাগি ওলা জীবন, ওলা লাইফ আমরা বানাইতাম, ওলা জীবন আমরা বানাইতাম। মারা যাওয়ার বাদে মানষে আমরার লাগি দোয়া করতো, মারা যাওয়ার বাদে মানষে আমরার লাগি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, জমিনো কুনু মুমিনে যখন বালা কর্ম করবো, মুমিন বান্দিয়ে যখন জমিনো বালা কর্ম করবো রে ভাই, আমি আল্লায় তারে হায়াতান তাইয়্যিবা, উত্তম জিন্দেগি জমিনর মধ্যে দান করমু। আর বালা কাম আল্লায় বুঝাইয়া দেইন, পৃথিবীর প্রতিটা মানষর লগে কুরআনুল করিমর 19তম পারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি রহমানর বান্দা যারা জমিনো অইবা, আমি রহমানর বান্দি যারা জমিনর মধ্যে অইবা, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমি রহমানর বান্দা যারা হবে, আমি রহমানর বান্দি যারা জমিনর মধ্যে থাকবা, এরা জমিনেদি চলাফিরা করবো ভদ্র আর নম্রতার সহিত। জমিনো চলাফিরা করতে জমিনরে কষ্ট দিত নায়, চলাফিরা করতে মখলুকরে জমিনো কুনুদিন কষ্ট দিত নায়। জমিনো চলাফিরা করতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা মানষে তার থাকি কুনুদিন কষ্ট পাইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ।
আপনে রহমানর যদি বান্দা হইন, আপনে যদি রহমানর বান্দি হইন, তে আপনার আখলাক, আপনার কালচার, আপনার ব্যবহার থাকিয়া পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানষে জমিনো আরাম পাইবো। কউক্কা সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আপনার আখলাক, আপনার ব্যবহার থাকিয়া পৃথিবীর প্রতিটা ধর্মর মানষে আরাম পাইবো, কুনুদিন কষ্ট পাইতো না। কেন? আপনে রহমানর বান্দা, আপনে রহমানর বান্দি, আপনার থাকি পৃথিবীর মানষে কষ্ট পাওয়ার কথা নায়। আমি কইয়ার না, আল্লাহ পাক বলেন, "وعباد الرحمن الذين يمشون على الأرض هونا।" আমি আল্লায় তুমরারে কইয়া দিয়ার, জমিনর মধ্যে যত মানুষ আমি রহমানর বান্দা জমিনো থাকবায়, এরা নম্র আর ভদ্র থাকবায়। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। লাগি আমরার ব্যবহার, আমরার আখলাক দ্বারা আমরার মানষে কষ্ট পাইলে অন্য ধর্মে তো এমনেও পায়। অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় এমন এক আখলাক দিলা, এমন এক আদর্শ দিলা রে ভাই। এই জমানার মধ্যে নবীজি জমিনো আগমন করলা রে ভাই, হাদিস শরীফর মধ্যে লেখরা, ই জমানার মানুষ বড় সুদখুর আছলো, ই জমানার মানুষ বড় মদখুর, জিনাখুর, ব্যভিচারী জমিনর মধ্যে আছলা রে ভাই। নবীজির ব্যবহার দেখিয়া, আখলাক আর আদর্শ দেখিয়া, ই জমানার মানুষ নবীজির ব্যবহারর প্রতি মুগ্ধ অইয়া পৃথিবীর এহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা মানুষ অগুইন্তে জমিনো ইসলাম ধর্ম গ্রহণ করছইন। সুবহানাল্লাহ। আর আমরার ব্যবহার, আমরার ব্যবহারে আমার ভাই আমার বাড়ির থাকি হরিয়া যায়, আমার ব্যবহারে আমার মায় আমারে বদদুয়া দেইন, আমার ব্যবহারে আমার বাপে আমারে বদদুয়া দেইন, আমার ব্যবহারে আমার সমাজে আমারে সমাজচ্যুত করিলায়। মাত ঠিক কি না ভাই? হাছা না নি ভাই? অথচ মুমিনর ব্যবহার অইতো ভদ্র নম্র, মুমিনর আখলাক অইতো ভদ্র নম্র, মুমিনর কালচার অইতো মুমিনর মতো। কুনু খ্রিস্টানর কালচারে আমি বেষ্টন অইতাম না, কুনু এহুদির কালচারে আমি বেষ্টন অইতাম না। অথচ আমার মুসলমান যুবক হও, মুসলমান যুবতী হও, এরার আখলাক, এরার কালচার, এরার ব্যবহার দি দেখলে वो मुसलमान है या क्रिश्चियन, मुझे नहीं मालूम भाई, वैसा ही हालत है उसका। লাগি আমরার আখলাক বদলাইতে লাগবো। ওয়াজ খালি হুনলে অয় না, ওয়াজ খালি করাইলে অয় না, নিজে বদলা লাগবো, নিজরে চেঞ্জ করা লাগবো, নিজরে বদলানি লাগবো। ইনশাআল্লাহ সমাজ বদলিবো কোনোদিন। কারণ আমরার ব্যবহার তো ঠিক নায়। আল্লায় কইন, "وعباد الرحمن الذين يمشون على الأرض هونا।" আমার রহমানর বান্দা যারা খটামনির জমিনো থাকবায়, আমি রহমানর বান্দি যারা ইসারফার বাজারো থাকবায়, তুমি জমিনে দিয়া চলাফিরা করতে জমিনেও কষ্ট পাইতো নায়, মখলুকেও জমিনেও কষ্ট পাইতো নায়। তুমার আটা থাকবো ভদ্র আর নম্রতার সহিত। বাইক চালাও, গাড়ি চালাও, সাইকেল চালাও, যে কোনো কিছু তুমি চালাও না কেন, তুমার এই সমস্ত কর্মকাণ্ড থাকিয়া পৃথিবীর কুনু মানষে কষ্ট পাইতো নায়। সুবহানাল্লাহ।
তারপর মানষে কষ্ট পাইন না নি? মাতো না ভাই। আমরা সাইকেল চালাইলে মানষে কষ্ট পায়, ঠেলাআলা এগু দেখলে বাইকআলা কুদাম দিলায়, রিক্সাআলা এগু দেখলে অল্টোআলা কুদাম দিলায়। অউ আমার মানুষত্ব আর আমার মানবতা।